তো দুটাই খুব ভালো।
ঈদ ঈদ নিয়ে আপনার পরিকল্পনা কি?
ঈদ নিয়ে আমার আসলে কোনো বেশি বেশি একটা পরিকল্পনা কখনোই করা হয় না। তো ঈদে তো ফ্যামিলির সাথে কাটানো হয়, আমার ভাই, আমার খালামণি, ওদের সাথেই থাকবো, ভালো ভালো খাবার খাবো, এই তো সুন্দর সুন্দর জামা পরবো, that's it.
তো এখন একটা বিষয় বেশ প্রচলিত, ঈদের বাজেট কত আপনার?
সালামি দিবেন না নিবেন?
আমার ঈদে কোনো বাজেট নাই, মানে আমি আমার নিজের জন্য কিছুই কিনি নাই। তো আমি গিফট পাই, আমার ফ্যামিলি মেম্বার আমাকে গিফট দেয়, আম্মু দেয়, এটাতেই আমার হয়ে যায়। আর এবার যেহেতু ইউএসএ যাচ্ছি, ঈদের জন্য আলাদা করে কিছু কেনা হচ্ছে না, এই তো।
আচ্ছা, আপু, ছোটবেলার ঈদ এবং বড় হওয়ার পরে যে ঈদ, ওইটার ভিতরে আসলে আপনার কি পার্থক্য মনে হয়?
ছোটবেলায় অনেক সালামি পেতাম, এখন অনেক সালামি দিতে হয়, এটাই পার্থক্য।
সর্বোচ্চ কত টাকা সালামি দিয়েছেন?
দিয়েছি দিয়েছি তো 10-12 হাজার টাকার মতো তো দিয়ে দেওয়া হয় নর্মালি।
হ্যাঁ, আর সর্বোচ্চ কত পেয়েছে?
17,000 একবার পেয়েছিলাম, সবার থেকে সালামি কালেক্ট করেছিলাম 17,000।
তো মা একটা ইয়ে কিনে দিয়েছিল, একটা গিফট কিনে দিয়েছিল ইয়ে থেকে, অর্নামেন্টস এর একটা বক্স, হচ্ছে একটা জামা কিনে দিয়েছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, সালামির টাকা দিয়ে আম্মু সবসময়, আগে তো আম্মুর কাছেই জমা রাখা হতো, তো আম্মু দেখা যেত সালামির টাকা দিয়ে কোনো না কোনো কিছু কিনে দিত।
ওই সামনে বলি ক্যামেরা।
আপু, দেশে ঈদ করা আপনার কাছে কেমন লাগে এবং বিদেশে ঈদ করতে কেমন লাগে?
আমি কখনো বিদেশি ঈদ করি নাই, তবে এবার কোরবানি ঈদ হয়তো বিদেশে করা হবে। আমার ভালো লাগে না একদমই দেশের বাইরে ঈদের ব্যাপারটা, দেশেই মজা।
আচ্ছা ইভানা আপু,
আপু,
আচ্ছা আপু, আপনাকে বেশিরভাগ সময় আপনার যে নির্দিষ্ট একটা ডিরেক্টরের কাজ করতে দেখা যায়, আপনাকে অন্য কোনো ডিরেক্টরের কাজ করতে খুব বেশি দেখা যায় না, কারণ কি?
আমি তো ওই কয়েকদিন আগে ভিকি জায়েদ ভাইয়ের কাজ করলাম, সামনে আমার আরেকটা কাজ আসছে সুমন আনোয়ার ভাইয়ের মির্জা। আমি প্রচুর কাজ করি, তবে একটু বেছে কাজ করার চেষ্টা করি আর কি।
বেশি কাজল আরেফিন অমির, এটা কেন?
ওটা আপনাদের চোখে বেশি পড়ে because ওনার কাজ অনেক হিট হয়, তাই। That's not my fault.
Mosharraf করিমের সাথে কাজের অভিজ্ঞতা যদি কিছু বলেন।
খুবই ভালো অভিজ্ঞতা, এবং মোশাররফ ভাই তো খুবই দুর্দান্ত একজন অ্যাক্টর, আমার খুবই পছন্দের। যখন আমি মিডিয়াতে কাজ করিনি তখনও আমি ওনার অভিনয় ফ্যান ছিলাম, অ্যান্ড বড় হওয়ার পরে যখন আমি আসলে ভাবতে পারিনি আমি কখনো মোশাররফ ভাইয়ের সাথে অভিনয় করতে পারবো বা চঞ্চল ভাইয়ের সাথে, ওনাদের দুজনের সাথে আমার কাজ করা হয়েছে। অ্যান্ড I am really excited. উনি খুবই helpful as an actor and co actor, obviously আমাকে খুবই হেল্প করেছে। মির্জা খুবই ভালো কিছু হবে আশা করছি, তো আপনারা সবাই দেখবেন, তারপর জানাবেন।
20 বছর পর নিজেকে কোথায় দেখতে চান?
20 বছর পর? এখন তো আসলে 20 বছর বাঁচবো কিনা সেটারই গ্যারান্টি নাই, নিজেকে কিভাবে দেখবো?
আপু, আপনার ঈদের সিনেমা হচ্ছে, সেখানে আফরান নিশো সিয়ামের দুজনের অ্যাক্টর থেকে আপনাকে যদি যে কোনো একজনকে বেছে নিতে হয়, সেটা কাকে বেছে নেবেন সিনেমা বড় পর্দার জন্য?
আসলে সবাই যার যার জায়গা থেকে ইন্ডিভিজুয়ালি অনেক বেশি ভালো। নিশো ভাইয়ের ভার্সেটাইলের জায়গায় অনেক ভালো, সিয়ামের একটা আলাদা ব্যাপার আছে। তা আমি তো সবসময় সব সিনেমাই দেখি, এবার দুটোই দেখবো। কেন শুধু একজনকে বেছে নিতে হবে? কেন সবারটা দেখা যাবে না?
এবার তিনটা।
শাকিব খানের সিনেমা বরদা বরবাদ।
অফকোর্স সব বরবাদ, বরদা না, বরবাদ অফকোর্স দেখবো, সবগুলোই দেখা হবে। Thank you.
নাই নাই, রোলিংটা কাট, একটু কাট।